আসসালামু আলাইকুম। তো আজকে আমরা আমাদের কিছু হাঁসের জন্য ধান কিনে আনতে যাব। মূলত আমাদের বাড়িতে বাসার জন্য কিছু হাঁস পালতে, তাও আবার সেগুলো দেশি হাঁস। তো দেশি হাঁসের জন্য কুড়া কিনতে গেছিলাম, কিন্তু কুড়ার দাম এত পরিমাণ বেশি, তো ভাবলাম এত দামের কুড়া না কিনে আমরা ধান কিনে নেই, কারণ শুধু কুড়া খাওয়ানোর চাইতে তার থেকে ধান খাওয়ানো অনেক ভালো। আর ধান খাওয়ানোর ফলেও হাঁসগুলা খুব দ্রুত ওজনে আসবে এবং ডিম পারবে খুব তাড়াতাড়ি। তো যেই কথা সেই কাজ, বেরিয়ে গেলাম ধান আনার জন্য। আমরা যার কাছ থেকে ধান নিয়ে আসবো উনি মূলত হলেন একজন ব্যাপারী, ধানের ব্যাপারী। উনি ধান কিনে থাকেন আর ওনার বাসা আমাদের বাসা থেকে বেশি একটা দূর নয়, মোটামুটি কাছেই রয়েছে। তো হাঁটতে হাঁটতে চলে আসলাম ওনার কল্যাণে, অর্থাৎ আমরা তার ধানের খলায় চলে আসলাম। এসে দেখি যে মোটামুটি ওনার দুইজন লোক কাজ করতে আছে। ওনার লোকেরা মূলত ধানের গোলগুলাকে ভেঙে দিচ্ছে, যেহেতু আজকে রোদ আছে তো ধানগুলা শুকানোর জন্য ভালো করে চারিদিকে মেলে দিতে। আর ওগুলো একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি দেখলাম। তো এইভাবে করে দাঁড়িয়ে দাঁড়িয়ে কতক্ষণ দেখে আমি সোজা চলে গেলাম ভাইয়ের কাছে যে উনি কোথায় আছে। তো ভিতরে যায় দেখি উনি খাবার খাইতেছে। যেহেতু ভাই খাবার খাইতে আছে তো আমি বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কতক্ষণ অপেক্ষা করলাম এবং ওনার ওই যে যে উনি কবুতর পালতেছে, কবুতর বাসাগুলো একটু ঘুরে ঘুরে দেখলাম এবং কবুতরগুলো একটু দেখলাম। খুবই সুন্দর একটি বাসা, যে ওনার অনেকগুলা কবুতর আছে, তো সেগুলাকে আমি একটু ঘুরে ঘুরে ভিডিও করতেছিলাম এবং সেই সাথে ওনার বাড়ির চারপাশটা একটু ঘুরে ঘুরে ভিডিও করতেছিলাম। তো এইভাবে করে কিছুক্ষণ চারিদিকে ঘোরাফেরার পরে তো দেখলাম যে বাইরের খাওয়া শেষ, তো উনি বললো যে চলো। তো এইভাবে করে সোজা চলে আসলাম ওনার ধানের গোডাউনে, অর্থাৎ যেই জায়গায় ধানগুলি মূলত গোল করে রাখা হয় এবং স্টক করে রাখা হয়, সেই জায়গায় এসে বললো যে তুমি এই জায়গা থেকে ধান বড়, তো আমি এই জায়গার গোল থেকে ধানের বস্তা ভালো করে ভরে নিতেছি। দাও ওনাকে জিজ্ঞাসা করতেছি ধান কি শুকনা, সে বললো যে হ্যাঁ এগুলো সবগুলো শুকনা ধান। তো আমি বললাম যে না, এগুলা দিয়ে দেখা যায় যে ভিজা ভিজা ভাব, আসলে কিন্তু ভিতরে অনেক শুকনা। তো আমার মনে হলো যে এগুলা গোলে থাকার কারণে ভেজা ভেজা ভাব দেখা, সেই জন্য আমি বলছিলাম যে এগুলা দিয়ে ভেজা দেখা। তো এইভাবে বাইরে কতক্ষণ মজা করলাম। তো ধান যেহেতু বস্তা ভরা শেষ, তো ওনার চালা দিয়ে আমি মেপে নিলাম ধানটা। ভাবলাম যে একবারই ধানগুলা যে পরিমাণ লাগবে অতটুকু ধান হয়ে গেছে। মূলত আমরা বিশ কেজি ধান ওনার কাছ থেকে নিয়ে, তো ওনার কাছ থেকে ধানটা মেপে ওনাকে টাকাটা দিয়ে বাসার দিকে রওনা করলাম। যেহেতু ওনার বাসা থেকে আমাদের বাসার বেশি একটা দূরত্ব না, তো হেঁটে হেঁটে চলে আসলাম বাসার দিকে। আর সেই সাথে আজকের বাইরের ওয়েদারটাও খুবই চমৎকার একটা ওয়েদার, সে যেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করতেছি। মোটামুটি রৌদ্রোজ্জ্বল দিন, তো যেহেতু গরম কম সেজন্য আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম ওয়েদার। তো এইভাবে করে ফাইনালি চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসে ধানের বস্তাটা মাথাটাকে নামিয়ে ধানের বস্তাটাকে খুলে একটু ভালো করে দেখলাম যে ধানগুলাকে আসলে ভিতরে তো অন্ধকারের ভিতরে দেখছি, এখন বাইরে এনে দেখি ধানগুলো কি ঠিকঠাক আছে কিনা। তো দেখলাম যে না, মোটামুটি ঠিক আছে, যা কইছে তাই সব ঠিকঠাক আছে, ধানও শুকনা এবং ফ্রেশ, কোনো চিটা ধান বা মরা ধান নাই। তো আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।